কেন ইহুদিরা বিলাপের দেওয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে বারবার ডাকতে থাকে? খুবই চমৎকার তথ্য আজ আপনাদের বলতে চলেছি, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মহান allah তাআলা সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন। সেই সঙ্গে allah তাআলা সঠিক পথপ্রদর্শনের জন্য আসমানি কিতাবও নাজিল করেছেন। মহান রব্বুল আলামিন মোট চারটি আসমানি কিতাব নাজিল করেছেন। তার মধ্যে সর্বপ্রথম নাজিল করেছিলেন তাওরাত গ্রন্থ, আর হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত গ্রন্থ নাজিল করা হয়। চারটি আসমানি কিতাবেই বিভিন্ন সময়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ হিসেবে উল্লেখ করা হয়েছে। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবগত ছিল। কিন্তু তারপরও ইহুদি ও খ্রিস্টানরা মুহাম্মদের মর্যাদা অস্বীকার করে, এমনকি তারা তাওরাত কিতাবকেও বিকৃত করেছে। এখনও ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে স্বীকৃতি দেয়নি। তবে কেন ওয়েস্টার্ন ওয়ালের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়? কেন ইহুদিগণ নবীর নাম বারবার উচ্চারণ করে? এর পেছনেও মজার একটি গল্প রয়েছে। ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের নিকট সবচেয়ে পবিত্র ধর্মীয় স্থান। আবার এই স্থান মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সেই স্থান যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মেরাজের রাতে তার ডানাওয়ালা বোরাক এখানে বেঁধে রেখেছিলেন। ইহুদিরা হজরত ইয়াকুব আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র ইয়াহুদার বংশধর। ইহুদি শব্দটি এসেছে ইয়াহুদা নাম থেকে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের আর এক নাম ছিল ইসরাইল। এই জন্য তার বংশধরদের বনি ইসরাইল বলে সম্বোধন করা হয়। যুগে যুগে এই বংশে অসংখ্য নবীর আগমন ঘটেছে। মহান allah তাআলা ইহুদি জাতিকে তাদের সময়ে শ্রেষ্ঠ জাতি করেছিলেন। মহান allah তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো যেই নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং তোমরা আমার অঙ্গীকার পূরণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূরণ করব। আর কেবল আমাকেই ভয় করো। সূরা বাকারা আয়াত চল্লিশ। কোরআন মাজিদে বহুবার ইহুদিদের কথা এসেছে। বিভিন্ন জায়গায় তাদের অপকর্মের কথা বর্ণিত হয়েছে। তাদের বারবার সাবধান করার পরেও তারা নিজেদের পরিবর্তন করেনি। এরপরও তাদের হেদায়েতের জন্য মহান allah তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে প্রেরণ করেন। ইহুদিরা তাকে মেনে নেয়নি, বরং দাজ্জাল অপবাদ দিয়েছে। এমনকি তাকেও যখন হত্যা করার চেষ্টা করে, মহান allah তাআলা তাকে সুরক্ষিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। allah তাআলা তাদের উপর আযাব নাজিল করেন। একসময় ইহুদিরা পৃথিবীর অন্যত্র আশ্রয় নেয়। এর প্রায় ছয়শো বছর পর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্মগ্রহণ করেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু বনি ইসরাইলগণ তার নবুয়ত প্রাপ্তিকে অস্বীকার করে। তারা বলে, একমাত্র মুসার নবীর ধর্ম সত্য এবং তাওরাত সত্য। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাচারের অপবাদ দেয়, দিন অস্বীকার করে। ইহুদিরা যুগে যুগে নবী রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাদের হত্যা করার চেষ্টা করেছে। ইহুদিদের ইসলামের প্রতি তাদের বিদ্বেষের অন্যতম কারণ হল শেষ নবী তাদের বংশে না আসা। বনি ইসরাইল ও ইহুদি জাতি তাদের কৃতকর্মের জন্যই allah তাআলার কাছে অভিশপ্ত হয়ে আছে। ইহুদিগণ ওয়েস্টার্ন ওয়ালের সামনে বারবার বলতে থাকে, ও প্রিয় মুহাম্মদ, ও প্রিয় মুহাম্মদ, ও আমাদের বন্ধু। তাদের ধর্মীয় যাজকরা এগুলো বারবার বলতে থাকে, কারণ তাদের বিশ্বাস ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তাদের বংশেই জন্মগ্রহণ করবে, অন্য কোনো জায়গায় নয়। কিন্তু তাদের এই বিশ্বাস ভঙ্গ হয়, কারণ এই পৃথিবীতে একমাত্র তাই ঘটবে যা মহান allah তাআলা চাইবেন।